এই মাছগুলো এদিকে দিবে, দিতে দিতে ওদিকে দেবে কি জন্য?
এই দেখুন, বাপরে বাপ!
উঁচু করে ধরে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, উঁচু করে ধরেছি আমি। এই যে আমার সঙ্গে ভাইকে দেখতে পাচ্ছেন, এই ভাইটা কথাও বলতে পারে না, কানেও শুনতে পারে না।
এখানে কষ্ট নেই, এই তো কষ্ট ঠিক রাখ, কষ্ট ঠিক রাখ।
শুধু মাছ আর মাছ।
চল আজকে 80-90 কেজি মাছ পেলাম দামোদরে।
নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমি চলে এসেছি দামোদর নদীতে। আজকে দামোদর নদীতে মাছ ধরা হবে, ভীষণ মজা হবে আজকে। ওই ঘাটে নৌকা আছে, এই পারে আসবে, তারপর আমরা নৌকা দিয়ে ওই পারে যাব, পার হব। দারুণ সুন্দর জায়গাটা, দারুণ মজা লাগছে। আমি চলে এসেছি। এই দেখুন, নেট দিয়ে কিন্তু ঘেরা দেওয়া হয়ে গেছে। এবার ডালপালাগুলো তুলবে, তারপর মাছ উঠবে। সবাই কিন্তু যার যার মতো কাজে ব্যস্ত। এই দেখুন, সুন্দর করে চারদিকটা ঘেরা দেওয়া হয়ে গেছে।
ওই তো বড় আলু উল্টো দিকে ধরছে, তাহলে টানটা কষ্ট হবে।
এক মাস ধরে এরকম করে ডালপালা ফেলে রাখতে হয়, তবেই না মাছ উঠবে বড় বড়।
এটা দড়ি নে মিঠুন, দড়ি নে, দড়ি ধরে ধরে
দেখুন চারদিকটা কিন্তু ঘিরে দেওয়া
ধর, এটা ধরে টান
ওরা টানবে, তুই ডাল ধরে থাকবি।
হয়ে গেছে। ভালো জল আছে এখানটা, অনেকটা জল।
এটা ধর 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 ধর।
ডাল প্রায় তোলা হয়ে গেল, এবার নেট তোলা হবে। দেখুন আমরা কিন্তু জালের ধারেই বসে আছি, একদম নদীর মাঝখানে।
ওই সব লোক আমার নৌকায় জায়গা হবে না।
ভাই, ওই পার থেকে জাল খাওয়ানো হবে তাহলে?
আমরা এখন একটু রেস্ট।
ও, গা গরম করতে যাচ্ছেন? ঠিক আছে যান।
এ অপূর্ব
দেখুন সবাই ওই পাড়াতে যাচ্ছে। এখন তেল মাখবে, তারপর একটু রোদে বসবে, তারপর আবার মাছ ধরা হবে।
এই দেখ, নৌকোটা মানে ডুবাবে দে।
মুকুল আনতি।
হ্যাঁ, ওদের রাখবি, ডালগুলো তুল, ওদের ডাল নাই।
জালের ভিতরে খেবলা জাল দিয়ে মাছ ধরেছে। কি কি মাছ ধরেছে এখানে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন একটা ফ্লই মাছ আছে, কি সুন্দর মাছটা, এর ভিতরে ঢুকে আছে আরো। এই দেখুন রুইয়ের বাচ্চা, রুই মাছটা কিন্তু দারুণ সাইজ। আর কই, এদিকে এদিকে, এই দেখুন তেলাপিয়া। ও মাছ দেখে তো মন ভরে যাচ্ছে। দেখি আর কই, এটা দারুণ সাইজ গো ময়নার বাবা। এই দেখো, ও হ্যাঁ, কালার দেখেছো?
হুম, এটা রুই মাছ।
আর কোথায়? দাঁড়া, এই তো এটা
ওটাও রুই মাছ।
আর নেই, কই?
আরো আছে ফুলই মাছ। ভিতরে ঢুকে গেছে তাহলে।
হ্যাঁ
নামিয়ে দাও।
ঠিক আছে, নামিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখনো কিন্তু জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। এই যে আমার সঙ্গে ভাইকে দেখতে পাচ্ছেন, এই ভাইটা কথাও বলতে পারে না, কানেও শুনতে পারে না। ভাইকে ইশারা দিয়ে ইশারা দিয়ে কথা বলি তো সুন্দর কথা বোঝে। দেখুন আমাদের নৌকা চালিয়ে নিয়ে এসছে, খুব ভালো ভাই। এখনই মাছ উঠবে, আমি একটু দাদাদের সাথে হাতে হাতে জাল টেনে দিচ্ছি। এইভাবে এইভাবে তো। বাপরে বাপ, প্রচন্ড টাইট তো। টানো টানো টানো, জোরে টানো জোরে। এখনই মাছ উঠবে বড় বড়, কি মজা।
এই কুড়াটাই দিচ্ছু, এই কুড়াটাই কিন্তু ডাইরেক্ট তোল তো। হ্যাঁ এই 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 আপু, এটার উপর উঠতে পারো। এই ওর উপর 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 ওঠ, উপর ওঠ।
ওটা নেট নেট।
ওই দেখুন মাছ কিরকম লাফাচ্ছে নেটের ভিতরে। ধরা হচ্ছে। কি মাছ কি জানো?
ঢুকা ঢুকা ঢুকা।
উজ্জ্বল ভাই কি মাছ?
এই মাছগুলো এদিকে দিবে, দিতে দিতে
ওদিকে দেবে কি জন্য?
আগে বড় মাছগুলো ধর।
ওটা কি মাছ?
হ্যাঁ শাল মাছ।
এই যে চলে গেল পারে, পারে চলে গেল।
গজাল
বড়
দারুণ সাইজ দেখুন শুধু, দামোদরের মাছ দেখুন।
এখানে কষ্ট নেই, এই তো কষ্ট ঠিক রাখ, কষ্ট ঠিক রাখ।
আছে ঠিক।
শুধু মাছ এখন।
চল
এদিকে দেখো
ঠিক আছে,
মাছ আছে।
এই ধারে এটা বন্ধ করে দিয়ে দিবে।
এই এইদিকে মাছ হইছে এখনো।
মাছ আছে রে বাবা। দাঁড়া, ওই দিকটা কাটিনি এখন।
মাছ তো ছিল বৌদি, তাও তো বেরিয়ে গেল।
হ্যাঁ,
পোনা মাছগুলো সব কিছুই হয় না মাছ।
আরো হয় না?
আরো হয় মানে 4 কুইন্টাল মাছ হইতো।
বড় লাইন টাকা নাকি?
হ্যাঁ, বড় লাইন টাকা। দাঁড়া, আরো বাইরে এই সাইডে আছে আরো।
ওই নেটগুলো
এই যে বড় লাইন টাকা।
দারুণ সাইজ।
না ঠিক করে।
না, পুরো পুরো।
রাখো নাকি এগুলো?
এই যে দাদা গজাল।
গজার মাছ না?
নোংরা একদম। হ্যাঁ, এখন ধরবি ধরবি ধরবি।
চিংড়ি এখন চিংড়ি টাইম।
ওটা সরাও।
দাঁড়া দাঁড়া, সরাও।
ও নিচে নামা, নিচে নামা,
জলে রাখ, জলে রাখ, জলে রাখ।
নিচে নামা। এবার।
এবারে মাথা ঢাল।
আস্তে ছিঁড়ে যাবে, আস্তে আস্তে
ছিঁড়ে যাবে, আস্তে সমাটা কিন্তু পালাবে। খিদিবিদি করলে হবে না।
ভিয়েতনাম কই
সব ধরে দাও কাকা।
এই যে লাইলন টেকা বড় বড়,
এটা 1.5 কিলো 2 কিলো সাইজ।
এই যে একটা লেজ লাগিয়েছে, ওই যে
হ্যাঁ বড় বড় লাইলন।
এই যে রুই বিরাট,
এত বড় রুই।
হ্যাঁ
আমার তো অপূর্ব করে মাথা ফাটাই দেবে।
লাইলন টেকা, লাইলন টেকা, লাইলন টেকা দেখুন।
হ্যাঁ এটা কি ছোট এ মুখে মারি না, আমার ফুটে কীর্তন করে এবার।
কইলাম আমি, দেখলাম শুনলে আসতে হয়ে যাবে, কিন্তু একটা
ওই যে খাচ্ছি। না না বস্তা বস্তা ঢোকা, বস্তা ঢোকা সমান।
সাবধানে কিন্তু। এই দেখুন, বাপরে বাপ। হ্যাঁ হ্যাঁ, উঁচু করে ধরেছি আমি।
এটা বোয়াল, আরো এখনো ওখানে আছে, তাই তো?
এটা বোয়াল। আছে মোটামুটি।
এটা মনে হচ্ছে বাঘা বোয়াল না?
এরকম 10-12টা আছে,
তাই না?
আর
ওই তো যাই হোক, একটা হলেই হচ্ছে। এই দেখুন, এটা
একজনের মাথা ফাটিয়ে দিয়েছে, রবি দাসের টাকটা ফাটাই দিয়েছে,
মাথা ফাটিয়ে দিয়েছে। দেখুন গজার মাছটা, একটা উঁচু করে ধরো। হ্যাঁ দেখুন, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, চলে যাবে মাছ।
ঠিক আছে ঠিক আছে।
প্রচুর প্রচুর এরকম এরকম 5টা হলো থলে আছে,
এরকম 5টা থলে আছে, সব মিলিয়ে 90 কেজি মাছ হবে।
ওই 90-80 এরকম হবে, 80 পার হয়ে যাবে। এই একা তোলা যাবে না মাছটা।
হ্যাঁ অনেক মাছ, বড় মাছ এখানে আছে, আপনাদের দেখালাম, আবারও পেছনেও আছে, আর ওইদিকে ছোট ছোট মাঝারি আছে।
একা তোলা যাবে না।
আসো আসো।
হ্যাঁ
এই দেখুন, এখানে চুনো মাছ আছে, তার সঙ্গে কিন্তু মাঝারি মাছও আছে। এই দেখুন, মাছে একদম মেলা মিলে গেছে, কি বলবো আপনাদের।
আজকে 80-90 কেজি মাছ পেলাম দামোদরে।
উজ্জ্বল ভাই, দারুণ মজা হলো না?
হ্যাঁ, খুব মজা, খুব মজা।
হ্যাঁ, হাতে হাতে একটু বেছে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে রুই মাছও উঠেছে, তার থেকে একটা রুই মাছ নিয়ে যাব, বেশি বড় নেব না। বেলাও চলে গেল, সন্ধে হতে চললো, এবার বাড়ি ফিরতে হবে।